Bihar শিক্ষক নিয়োগ T R E three, T R E four, T R E five, আজ তিনটে বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে আগে বলে দিই যে তোমাদের যে টিআরই ফোর অর্থাৎ টিআরই ফোর পয়েন্ট ও বা ফোর পয়েন্ট জিরো এই পরীক্ষা ডিলে হচ্ছে, তোমরা গতকালই খবর পেয়েছো এবং সেটা আমি কালকের গতকালের ভিডিওতেও বলেছি, যদিও ইনফরমেশন আসার আগেই তোমাদেরকে জানিয়ে দিয়েছি। তবে আজকের ইনফরমেশন চলে এসেছে এবং সেই ইনফরমেশন তোমরা অনেকেই দেখেও নিয়েছো, তবুও তোমাদেরকে বলে দিই যে টিআরই ফোর পয়েন্ট ও বা ফোর পয়েন্ট জিরো এটা কিন্তু ডিলে হচ্ছে বা একটু দেরিতে হবে, যেটা হওয়ার কথা ছিল অগাস্ট মাসে। তোমরা এক্সাম ক্যালেন্ডারে দেখে নিয়েছো যে এই পরীক্ষাটা অগাস্ট মাসে হওয়ার কথা ছিল, কিন্তু সেটা ডিলে হয়ে যাচ্ছে। তো হাতে দেখা যাচ্ছে কি যে তোমাদের প্রস্তুতির জন্য অনেক সুযোগ রয়েছে, অনেক সময় তোমরা পাচ্ছ, বাড়তি অনেক সময় পাচ্ছ, এই সময়টাকে কাজে লাগাও। দেখো, যারা অলরেডি স্টেটে ভালো রেজাল্ট করেছো, অর্থাৎ যারা সেভেন্টি ফাইভ থেকে অনেক বেশি পেয়েছো বা সেভেন্টি ফাইভ পেয়েছো, তাদের জন্য বলছি যে তারা অবশ্যই মেন শুরু করে দাও। মেনটার জন্য যতটা ভালোভাবে প্রিপারেশন নেওয়া যায় তোমরা প্রিপারেশন নিয়ে নাও। এরপর তোমাদেরকে বলি যে টিআরই ফোর এর ভ্যাকেন্সি কত হতে পারে। দেখো, টিআরই ফোর এর যে ভ্যাকেন্সি আসবে সেটা হচ্ছে টিআরই থ্রি থেকে যে বাড়তি শূন্য পদগুলো পাওয়া যাবে সেই বাড়তি শূন্য পদ এবং রোস্টারের ভিত্তিতে বেরোবে টিআরই ফোর এর ভ্যাকেন্সি, ঠিক আছে। তো এটাও কিন্তু কোনো অংশে কম নয়। টিআরই থ্রিতে যে ভ্যাকেন্সি রয়েছে তোমরা প্রত্যেকে জানো সাতাশি হাজার সাতশো চুয়াল্লিশ, অর্থাৎ প্রায় নব্বই হাজার ভ্যাকেন্সি রয়েছে টিআরই থ্রিতে। ওখান থেকে বাড়তি যতগুলো সিট পাওয়া যাবে, যতগুলো ভ্যাকেন্সি পাওয়া যাবে, সেগুলো সবই যোগ হবে টিআরই ফোরে, ঠিক আছে। এখন এই স্টেট, এখন বর্তমানে যে টিআরই ফোরের যে স্টেটের রেজাল্ট কখন আসতে পারে, তো এই স্টেটের রেজাল্ট বেরোবে যেটা খবর পাওয়া গেল পেপার ওয়ান জুলাই মাসের শেষে, পেপার টু অগাস্টে, ঠিক আছে। আর নতুন স্টেটের বিজ্ঞপ্তি কখন বেরোবে না, নতুন স্টেটের বিজ্ঞপ্তি বিজ্ঞপ্তি বেরোবে সেপ্টেম্বর মাসে এবং তোমরা সেটার পরীক্ষা দিতে পারবে দু হাজার পঁচিশ সালে মার্চ এপ্রিল মাস নাগাদ, ঠিক আছে। তো এখন বিষয় হচ্ছে কি, এই স্টেটের জন্য যারা মনে করছো যে প্রিপারেশন নেবে, প্রস্তুতি নেবে, তারা এখন থেকে প্রস্তুতি নিয়ে নাও। যদি তোমাদের ওটা টার্গেট থাকে অবশ্যই প্রস্তুতি নিয়ে নাও। সিলেবাস রয়েছে, সিলেবাস যদি প্রয়োজন হয় আমাদের telegram channel সেটা তোমরা ডেসক্রিপশনে পেয়ে যাবে, সেই ডেসক্রিপশন থেকে সেখানে পুরনো যে সিলেবাস সেই সিলেবাসটা তোমরা দেখতে পারো। জিওগ্রাফি যারা সাবজেক্ট রয়েছে, আমাদের নতুন ব্যাচ শুরু হবে, তারা এই নতুন ব্যাচে জয়েন করতে পারো। ফোন নাম্বারটা লিখে রাখতে পারো nine six zero nine five two zero five eight two, এই নাম্বারটা সেভ করে রাখো, প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো শুধুমাত্র এস্টেটের গাইডের জন্য, ঠিক আছে। আর আমাদের টিআরই ফোর এর গাইডও শুরু হচ্ছে, টিআরই ফোর এর জন্য যদি কেউ অ্যাডমিশন নিতে চাও সেটাও কিন্তু তোমরা নিতে পারবে, তাতে কোনো অসুবিধা নেই। থ্রি এর কয়েকটি কথা, অর্থাৎ টিআরই থ্রি এর যে পরীক্ষার প্রশ্নপত্র ভাইরাল হয়ে যাচ্ছে, প্রশ্নপত্র ফাঁস হয়ে যাচ্ছে। তো এটার জন্য বিপিএসসি কি করেছে না, একাধিক জেলাতে একাধিক সেটের প্রশ্নপত্র তৈরি করেছে, ঠিক আছে। তো অর্থাৎ বিভিন্ন জেলাতে বিভিন্ন সেটের প্রশ্নপত্র যাবে এবং যাতে এই প্রশ্নপত্র ফাঁস না হয়ে যায় তার জন্য। আর কমিশনের লক্ষ্য হচ্ছে দশ থেকে চোদ্দোই অগাস্টের মধ্যে এর ফলাফল প্রকাশ করা। টোটাল টোটাল ভ্যাকেন্সি তো বলেই দিলাম যে সাতাশি হাজার সাতশো চুয়াত্তরটি ভ্যাকেন্সি রয়েছে, চারশো চারটি সেন্টারে পরীক্ষা হবে সাতাশটা জেলায়। উনত্রিশ উনিশ উনিশে জুলাই থেকে বাইশে জুলাইয়ের মধ্যে সমস্ত পরীক্ষা কমপ্লিট হয়ে যাবে। তো এটা গেল টিআরই থ্রি এর খবর। যাই হোক, এই খবরগুলো তোমরা গতকাল হয়তো অনেকে পেয়েছিলে, তো অনেকে আমাদের আমাকে ফোন করেছিলে বা মেসেজ করেছে যে এটা এটা নিয়ে একটা বিস্তারিত একটা ভিডিও নিয়ে আসার জন্য। তো আজকে নিয়ে এলাম, তোমাদের সাথে শেয়ার করলাম বিষয়গুলো। T R E four, T R E five, T R E three তিনটে ফেজেরই বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে আলোচনা করলাম। তো আজকে এই পর্যন্তই। যারা আমাদের ভিডিও নতুন দেখছো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিচে দেওয়া বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো ভিডিও দিলে তোমরা আগে পেয়ে যাও, তোমরা আগে নোটিফিকেশন পেয়ে যাও। তো আজকে এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এই বলে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।